জয়গুরু। আলোচনা প্রসঙ্গে দিনটি ছিল 24শে আশ্বিন 1346 সাল, বুধবার, ইংরাজি 11/10/1939। শ্রী শ্রী ঠাকুর বাঁধের পাশে খড়ের ঘরে বসে। এক নেপালি মা এসে শ্রী শ্রী ঠাকুরকে বললেন, আমার ঘর অর্থাৎ অতিথিশালা ছেড়ে দিতে বলেছে, আমি এখন কোথায় যাই? শ্রী শ্রী ঠাকুর সহাস্য বদনে উত্তর করলেন, এখন বহু লোক আসবে যে, ওখানে তোর থাকতে কষ্ট হবে, তুই একটা ব্যবস্থা করে নে। মাটি নাছোড়বান্দা হয়ে বললেন, আমি কোথায় কি করব, আপনি একটা ঠিক করে দেন। শ্রী ঠাকুর বললেন, তুই পারবি, তুই খুব ভালো পারিস, তুই যা পারবি আর কেউ তা পারবে না নে, খুঁজে বের করে ফেল। ঠাকুরের বলার ভঙ্গিটি এমনতর যে সেই মাটি এই দৃঢ় প্রত্যয় নিয়ে চলে গেলেন যে তার দ্বারা সবই সম্ভব। সুরেন্দা মানে হচ্ছে সুরেন ভৌমিক বলে এক ভদ্রলোক পাণ্ডুরোগে ভুগে ভুগে অস্থি চর্মসার হয়েছেন। কয়েকদিন ধরে আশ্রম থেকে চিকিৎসিত হচ্ছেন। তিনি আসতেই শ্রী শ্রী ঠাকুর উল্লাসিতভাবে বলে উঠলেন, আরে তুই তো ভালো হয়ে গেছিস, আগে চেয়ে চোখের হলদে ভাবটা কত কমে গেছে। উপস্থিত সবাইকে জিজ্ঞাসা করলেন, কি বলিস, অনেকটা ভালো না? সকলে বললেন হ্যাঁ। দেখতে দেখতে সকলের চোখের সামনে তিনি যেন অনেকখানি চাঙ্গা হয়ে উঠলেন। উক্ত দাদার পেট থেকে নানা রকম পোকা পড়ে, তাই শ্রী শ্রী ঠাকুর পায়খানার রীতিমতো কেরোসিন তেল দিতে বললেন, যাতে উড়ো পোকাগুলো অন্যকে আক্রমণ না করে। আভিজাত্যবোধ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাদের ভরতদাস বড় পদার্থবিদ বা রাসায়নিক হতে পারেন, কিন্তু তিনি প্রধানত ঋত্বিক। সেই ভিত্তিতে দাঁড়িয়ে তার সব কিছু। তিনি যাই হন না কেন, তার উষ্ণীপ ও মেখলা তিনি ত্যাগ করেননি। ঋত্বিকের পোশাকটা বড় পবিত্র, সাদা ধবধবে চাদর ও ফতুয়া গায়ে দিয়ে যখন একটা লোক দাঁড়ায় যেন দেবতার মতো মনে হয়।
জয় গুরু। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, খুশিতে থাকুন। বন্দে পুরুষোত্তম।